হাই গাইস, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকের ছোট্ট একটা vlog নিয়ে হাজির হলাম। আজকের আমি এই যে আমাদের স্কুলে পিঠা উৎসব, এই যে আমি শাড়ি পরে রেডি হয়েছি, স্কুলে চলে আসলাম ফাইনালি স্কুলে। এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদের স্কুলে কী কী স্টল বসছিল, এগুলাই। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্য ভিডিওটা তেমন একটা বড় না, অনেক ছোট্ট ভিডিওটা, 3 মিনিট সামথিং। এই যে আমরা পিঠা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানের আগে আমরা অ্যাসেম্বলি করে নিচ্ছি বাচ্চাদের। সব বাচ্চারা অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে গেছে। আর এই যে অ্যাসেম্বলি শেষ, ফাইনালি আমাদের পিঠার স্টলগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, বিশেষ করে এখানে পিঠা উৎসব, কিন্তু এখানে কেক, মিষ্টি, বিভিন্ন আইটেমের জিনিসও বসছে, কারণ বাচ্চারা বিশেষ করে কেকটাই বেশি পছন্দ করে, পিঠাটা অতটা পছন্দ করে না। যে কয়বারই আর কি পিঠা উৎসব হয়েছে, বাচ্চারা বেশিরভাগ আকর্ষণ কেকের প্রতি, এই কারণে কেকটা হয়তো অনেকে, এই যে দেখেন অনেকে চা, রোল, তারপরে এই যে নুডলস। এটা হলো আমাদের অষ্টম শ্রেণীর ছাত্রী, নবম শ্রেণীর ছাত্রী মোহনা, ওর স্টল। এই যে এটা কি পিঠা, আমি অবশ্য সবগুলো পিঠার নাম বলতে পারবো না, আর সব স্টলগুলো হয়তো এরকম দেখানো যাবে না, টুকটাক যতটুকু আমি ব্যস্ততার মাঝে করতে পারছি। এই যে দেখেন স্যান্ডউইচ, রোল, কেক, মানে অধিকাংশ দোকানে কেক আসে, কারণ কেকটা সেল বেশি হয়। এই যে আরেকটা দোকান, এতে হয়তো চা কফি আছে, তারপর কেক তো আছে। এই যে দেখেন বিভিন্ন আইটেমের কেক, জার কেক, তারপর এরকম এই বড় কেক আস্তে আস্তে কেটে কেটে পিস করে দিচ্ছে। আর এই যে ফারজানা ম্যাডাম প্রিন্সিপাল স্যারের রুমের জন্য প্রত্যেকটা স্টল থেকে একটা দুইটা করে আইটেম নিচ্ছে। আর এই যে নুহা বসে আছে ওর বান্ধবীর স্টলে, এটা ওর বান্ধবী সাবা। এই যে দেখেন ওরা অনেক আইটেমের কেক আনছে। এই যে ওরা তিন বান্ধবী বসছে। আর এটা আমাদের শিউলি ম্যামের স্টল। দেখেন শিউলি ম্যাম কী কী আনছে, আমি হয়তো সব কিছু মুখে বলতে পারবো না, আপনারা দেখে নেন কোনটার কত প্রাইস, তাও এখানে দেওয়া আছে। আর এই যে দেখেন বিভিন্ন আইটেমের ভর্তা, চিতই পিঠা। আর সবাই ভিডিওটা সম্পূর্ণই দেখবেন, বেশি একটা বড় করি নাই, ছোট্ট এই ভিডিওটা আছে। এই যে ওরা শিউলি ম্যাডামরা দুই বোন। আর এই স্টল, এই যে নুডলসটা অনেকটাই হয়তো বিক্রি হয়ে গেছে। আর এই আরেকটা স্টল, এটা হচ্ছে আমাদের তাসলিমা ম্যাডামের স্টল। এই যে তার ছেলে, টিচাররাও স্টল দিছে, আমরা দেই নাই, অনেক টিচাররাও দিছে। এই যে এটা আমাদের অফিসের সামনে একটা বড় স্টল।
এই যে দেখেন কত আইটেমের পিঠা, কেক আর ঝাল জাতীয়। আর এদিকে ফাইনালি অফিস রুমে খাবার আসছে। এই যেটা শাকিল ভাই খাচ্ছে, এই যে প্রিন্সিপাল স্যারে, আর এদিকে স্বামী খাচ্ছে, আমরাও হয়তো খাবো এখান থেকে। আর এই যে আমাদের দীপা ম্যাডামও ওয়েট করতেছে খাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগছে বলবেন।